শালার বেড়ি, প্রতিদিন তুই আমার টিয়া মারিয়া দিস, আজকে বন্ধ বইয়ে গনবাম, আজকে দেখবাম কি মারস। হ্যাঁ রে বেটা ফোন দেস বেটা, ফোন কাট বেটা, আজিল করতে এসে সময় ফোন মারিয়া দিস. বেড়ি যদি টিয়ার পা খবর আছে, বেড়ির লাগে টিয়া গুন তারি না ভাই, টিয়া গুনি আর বেড়িটা মারিয়া দে। হুম, দশ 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 আর বিশ তিরিশ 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 পঞ্চাশ, বিশ টিকার গুনি পঞ্চাশ সত্তর সত্তর আশি নব্বই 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 একশো একশো দশ একশো দশ একশো দশ, দুটো কেটে পরে গোনাম। একশো দশ আর হচ্ছে দেড়শো দুইশো তিনশো দুইশো দুশো দুশো ষাট দুশো ষাট দুশো ষাট দুশো ষাট, আচ্ছা দুশো ষাট আর দশ দুশো সত্তর দুশো সত্তর একশো দুশো দুশো সত্তর দুশো সত্তর তিনশো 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 আর হচ্ছে দুশো সত্তর পাঁচশো সত্তর পাঁচশো সত্তর পাঁচশো সত্তর পাঁচশো সত্তর এক দুই তিন চার পাঁচ পাঁচশো আশি পাঁচশো আশি পাঁচশো আশি পাঁচশো আশি পাঁচশো নব্বই পাঁচশো পাঁচশো ছয়শো দশ ছয়শো দশ ছয়শো দশ ছয়শো দশ ছয়শো দশ ছয়শো দশ সাতশো দশ আটশো দশ নয়শো দশ নয়শো দশ এক হাজার দশ এক হাজার দশ এক হাজার দশ আর হচ্ছে পাঁচশো এক হাজার দশ আর হচ্ছে পাঁচশো মানে পনেরোশো পনেরোশো দশ পনেরোশো দশ। আচ্ছা তাহলে কামাই হইলো আমার চালান হইলো পাঁচশো, এক হাজার দশ লাখ।
Oh no!
Mobile আছে
有人
এগুলো কই?
ये सब क्या देखना पड़ रहा है?
বন্ধ করলাম, টিয়া এটাও নাই।
अच्छा है मैं अंधा हूँ। ये भगवान क्या जुल्म है।
ভাগ্য ছিলাম এটাই বেলা আছি। টাকার মাগি তুই কারো মাটি মাগির এটা চক্রান্ত। আমি আই.
প্রতিদিন আমার টাকা চুরি আর বন্ধে এসে এরকম করে গুন এখন আজকে বুঝাবো মজা। ঠিক আছে, সত্যি টাকা নেই।